Hello friends, welcome back to my channel Early Learn with DD. R Early Learn with DD কালকে তোমাদের শেখানো হয়েছিল আকার যোগের শব্দ। আর আকার যোগের শব্দ আমি তোমাদের এক পাতা পড়িয়েছিলাম আর বলেছিলাম আরও এক পাতা আমি নেক্সট দিন পড়াবো। তো আজকে হচ্ছে সেটা আমি বাদ বাকিটা কমপ্লিট করব। কালকে তোমাদের আমি ক থেকে একদম থয় বিসর্গ থ পর্যন্ত পড়েছিলাম, পড়িয়ে দিয়েছিলাম। আর আজকে তোমাদের পড়াবো আমি দ থেকে একদম হয় বিসর্গ অবধি। তো আমার সাথে সাথে তোমরা বলতে থাকো, তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে এবং তোমরা খুব ভালোভাবে এটা আঁকা রেখা শব্দগুলো শিখতে পারবে। দয়াকারে দা, দয়শিকারে দি, দয় দীর্ঘিকারে দি, দয় হস্যকারে দু, দয় দীর্ঘকারে দু, দয় রি দ্রি, দয়েকারে দে, দয়ৈকারে দই, দয়কারে দো, দয়ৌকারে দৌ, দয়ানেশ্বর দং, দয় বিসর্গ দ, ধয়াকারে ধা, ধয়শিকারে ধি, ধয় দীর্ঘিকারে ধি, ধয়স্যকারে ধু, ধয় দীর্ঘকারে ধু, ধয় রি ধ্রি, ধয়েকারে ধে, ধয়কারে ধই, ধয়কারে ধো, ধয়ৌকারে ধৌ, ধয়নেশ্বর ধং, ধয় বিসর্গ ধ। দন্তের নয়াকারে না, দন্তের নয় হস্যিকারে নি, দন্তের নয় দীর্ঘকারে নি, দন্তের নয় হস্যকারে নু, দন্তের নয় দীর্ঘকারে নু, দন্তের নয় রি নৃ, দন্তের নয় কারে নে, দন্তের নয় ঐকারে নই, দন্তের নয় ওকারে নো, দন্তের নয় ঔকারে নৌ, দন্তের নয়নেশ্বর নং, দন্তের নয় বিসর্গ ন। পয়াকারে পা, পয়হস্যিকারে পি, পয় দীর্ঘিকারে পি, পয় হস্যকারে পু, পয় দীর্ঘকারে পু, পয় রি প্রি, পয়েকারে পে, পয়ৈকারে পই, পয়কারে পো, পয়ৌকারে পৌ, পয়নেশ্বর পং, পয় বিসর্গ প। ফয়াকারে ফা, ফয়সিকারে ফি, ফয় দীর্ঘিকারে ফি, ফয়স্যকারে ফু, ফয় দীর্ঘকারে ফু, ফয় রি ফ্রি, ফয়েকারে ফে, ফয়কারে ফই, ফয়কারে ফো, ফয়ৌকারে ফৌ, ফয়নেশ্বর ফং, ফয় বিসর্গ ফ। বয়াকারে বা, বয় হস্যিকারে বি, বয় দীর্ঘিকারে বি, বয় হস্যকারে বু, বয় দীর্ঘকারে বু, বয় রি ব্রি, বয়কারে বে, বয়কারে বই, বয়কারে বো, বয়ৌকারে বৌ, বয়নেশ্বর বং, বয় বিসর্গ ব। ভয়াকারে ভা, ভয়স্বীকারে ভি, ভয় দীর্ঘিকারে ভি, ভয় হস্যকারে ভূ, ভয় দীর্ঘকারে ভূ, ভয় রি ভ্রি, ভয়েকারে ভে, ভয়কারে ভই, ভয়কারে ভো, ভয়ৌকারে ভৌ, ভয়নেশ্বর ভং, ভয় বিসর্গ ভ। ময়াকারে মা, ময়শিকারে মি, ময় দীর্ঘিকারে মি, ময় হস্যকারে মু, ময় দীর্ঘকারে মু, ময়রি মৃ, ময়েকারে মে, ময়কারে মই, ময়কারে মো, ময়ৌকারে মৌ, ময়নেশ্বর মং, ময় বিসর্গ ম। অন্তে জয়াকারে যা, অন্তে জয়শিকারে জি, অন্তে জয় দীর্ঘিকারে জি, অন্তে জয়স্যকারে জু, অন্তে জয় দীর্ঘকারে জু, অন্তে জয় রি জ্রি, অন্তে জয়কারে জে, অন্তে জয়কারে জই, অন্তে জয়কারে জো, অন্তে জয় ঔকারে জৌ, অন্তে জয়নেশ্বর জং, অন্তে জয় বিসর্গ জ।
বয়শূন্য রয়াকারে রা, বয়শূন্য রয় হস্যিকারে রি, বয়শূন্য রয় দীর্ঘিকারে রি, বয়শূন্য রয় হস্যুকারে রু, বয়শূন্য রয় দীর্ঘকারে রু, বয়শূন্য রয় রি রি, বয়শূন্য রয় একারে রে, বয়শূন্য রয় ঐকারে রই, বয়শূন্য রয় ওকারে রো, বয়শূন্য রয় ঔকারে রৌ, বয়শূন্য রয় অনেশ্বর রং, বয়শূন্য রয় বিসর্গ র। লয়াকারে লা, লয় হস্যিকারে লি, লয় দীর্ঘিকারে লি, লয় হস্যুকারে লু, লয় দীর্ঘকারে লু, লয় রি রি, লয় কারে লে, লয় ঐকারে লই, লয় ওকারে লো, লয় ঔকারে লো, লয় অনুস্বর লং, লয় বিসর্গ ল। তালিবস্য আকারে সা, তালবেশ হস্যিকারে সি, তালবেশয় দীর্ঘিকারে সি, তালবেশয় হস্যুকারে সু, তালবেশয় দীর্ঘকারে সু, তালবেশয় রি শ্রী, তালবেশয় একারে সে, তালবেশয় ঐকারে সই, তালবেশয় ওকারে শো, তালবেশয় ঔকারে সৌ, তালবেশয় অনেশ্বর সং, তালবেশয় বিসর্গ স। পেটকাটা মধ্যনে সয়াকারে সা, পেটকাটা মধ্যনে হস্যিকারে সি, পেটকাটা মধ্যনে দীর্ঘকারে সি, পেটকাটা মধ্যনে হস্যকারে সু, পেটকাটা মধ্যনে দীর্ঘকারে সু, পেটকাটা মধ্যনে রিকারে শ্রী, পেটকাটা মধ্যনে সয়কারে সে, পেটকাটা মধ্যনে ঐকারে সই, পেটকাটা মধ্যনে ওকারে শো, পেটকাটা মধ্যনে ঔকারে সৌ, পেটকাটা মধ্যনে অনেশ্বর সং, পেটকাটা মধ্যনে বিসর্গ স। দন্তের সয়াকারে সা, দন্তের সয়শিকারে সি, দন্তের সয় দীর্ঘকারে সি, দন্তের সয় হস্যকারে সু, দন্তের সয় দীর্ঘকারে সু, দন্তের সয় রি শ্রী, দন্তের সয় একারে সে, দন্তের সয় ঐকারে সই, দন্তের সয় ওকারে শো, দন্তের সয় ওকারে সৌ, দন্তের সয় অনেশ্বর সং, দন্তের সয় বিসর্গ স। হয়াকারে হা, হয় শিকারে হি, হয় দীর্ঘিকারে হি, হয় হস্যকারে হু, হয় দীর্ঘকারে হু, হয় রি রি, হয়কারে হে, হয় ঐকারে হই, হয় ওকারে হো, হয় ঔকারে হৌ, হয় অনেশ্বর হং, হয় বিসর্গ হ। তাহলে বন্ধুরা এখন তোমাদের আমি দয়াকারে দা থেকে একদম হয় বিসর্গ হ পর্যন্ত পড়িয়ে দিলাম। তাহলে এত দেরি যখন আমরা আকার একার শিখি এত দূরই করতে হয় আমাদের, কারণ এরপরে আর কোনো বর্ণ দিয়ে আমাদের আকার একার করা যায় না। এবার আমি তোমাদের কালকে চারটে লাইনের মধ্যে দুটো লাইন আমি আকারযুক্ত বারে শব্দ তোমাদের পড়িয়েছি, আজকে তোমাদের আকারযুক্ত কারের পরবর্তী শব্দগুলো পড়। তো তোমাদের আমি জয়াকারে যা, বর্গে জয়াকারে মায়াকারে মা আগের দিন অবধি পড়িয়েছিলাম, আজকে আমি তারপর থেকে পড়াচ্ছি। ছয়াকারে ছা গ ল ছাগল, বয়া বয়াকারে বা ল ক বালক, পয়াকারে পা গ ল পাগল, পয়াকারে পা অন্ত্যেস্ত দন্তেস্ব পায়স, দন্তেস্ব আকারে সা হ দন্তেস্ব সাহস, আ পেটকাটা বন্ধুর সহায়কারে সা ডয় শূন্য ঢয় শূন্য র আষাঢ়, ম ম তয়াকারে তা মমতা, বয়াকারে বা গয়াকারে গা দন্তের ন বাগান, বয়শূন্য আকারে রা খয়াকারে খা ল রাখাল, গ মধ্যে ন দন্তে নয়াকারে না গণনা, ভ বয়শূন্য র দন্ত সরকারের সা ভরসা, বয়াকারে বা দয়াকারে দা ম বাদাম, বয়াকারে বা তয়াকারে তা দন্তের স বাতাস, অ নয়কারে না থ অনাথ, প তয়াকারে তা কয়াকারে কা পতাকা, অন্তে জয়াকারে যা ত দন্তে নয়কারে না যাত না। তাহলে তোমাদের আমি আকার যোগে তিনটে বর্ণ দিয়ে শব্দ আজকে পড়িয়ে শেষ করে দিলাম। এর পরের দিন তোমাদের কিছু বর্ণ পড়াবো যেগুলো হর্ষইকার দীর্ঘইকার এগুলোও পড়াতে পারি। এবং আমি তোমাদের কাছ থেকে এক্সপেক্ট করছি যে তোমরা আমাকে বলো যে নেক্সট ক্লাসে তোমরা কি ধরনের পড়াশোনা করতে চাও, কি ধরনের ভিডিও দেখতে চাও, তাহলে আমাকে সেটা কমেন্টে জানাও। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক করবে, সাবস্ক্রাইব করবে। যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দেবে। আর thank you, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা অনেক পরিমাণে বন্ধুরা আমার ভিডিও দেখছো আর আমাকে লাইকও দিচ্ছ, এর জন্য অসংখ্য ধন্যবাদ। তাই আরও আরও লাইক করো, আর তোমাদের আমি নতুন নতুন কিছু পড়াশোনা নিয়ে চলে আসি আর তোমাদের খুব ইজি টু ওয়েতে জিনিসগুলো শেখাতে পারি। তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও সেগুলো প্লিজ আমাকে জানিও, তাহলে সেই বিশেষে আমি আরও নতুন কিছু তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তো আজকের মতন ভিডিওটা এইটুখানি থাকলো। এর পরের দিন তোমাকে হর্ষইকার দীর্ঘইকার যোগও আমি আনতে পারি ভিডিও, এবং আমি কিছু স্টোরিও আনতে পারি, এবং এবিসিডি টাইপস অফ কিছু অ্যালফাবেট লার্নিংও তোমাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারি। তা তার জন্য আগে তোমাদের দরকার আমাকে কমেন্ট করা যে তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও। তো তার জন্য তোমাদের যেতে হবে আমার শর্টসে, শর্টে গিয়ে তোমাদের কমেন্ট লিখতে হবে। সেটা অনেক পুরনো শর্ট, কিন্তু তাহলে তোমরা কমেন্ট লিখলে আমি দেখতে পাবো এবং আমি জানতে পাবো যে তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও। তো আজকের মতন এই পর্যন্ত থাকলো। Tata, bye bye, see you tomorrow, ঠিক এই টাইমে সাতটা পনেরো।